মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারবেন। আর এই বিচিগুলো পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। আজকে আমি কিভাবে এই বিচিগুলো ঝটপট পরিষ্কার করে নিয়েছি সেটি দেখাবো। আর এই বিচি দিয়ে এইভাবে ভর্তা তৈরি করে নিলে সেই ভর্তাটাও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। বিচিটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। এরপর এই কাঁঠালের বিচিটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি যাতে বিচিগুলো খোসা ছাড়াতে সুবিধা হয়। আমি এখানে দুইটি ভাগে ভাগ করে এরপর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করেও ছাড়িয়ে নিতে পারবেন। আবার আমার মতো সবগুলো একত্রে এভাবে একটু হাত দিয়ে ডলা দিলে কিন্তু বিচিগুলো আলগা হয়ে যাবে। খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন যে দুই একটা রয়েছে সেগুলো আমি একটু হাত দিয়ে চেপে এরপর উঠিয়ে দিচ্ছি। দেখুন, উপরে থেকে ধরে একটু চাপ দিলেই কিন্তু বিচিটা থেকে খোসাগুলো আলাদা হয়ে যাবে। এখন সবগুলো বিচি আমি খোসা ছাড়িয়ে এরপর নিয়ে নিচ্ছি। অনেকেই আছেন কাঁঠালের বিচি খোসা ছাড়াতে একটু ঝামেলা মনে করেন, তারা চাইলে এই টেকনিকটি ফলো করতে পারেন। এখন বিচিগুলো এখানে আমি নিয়ে নিলাম। আর বিচির গায়ে যে স্কিনটা আছে এটাও কিভাবে পরিষ্কার করবেন সেটিও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এই পানিটার মধ্যে বিচিগুলো দিয়ে দিলাম। পানিটা খুব বেশি করে দিতে হবে আর অবশ্যই পানিটাকে কুসুম গরম করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি লেবু। লেবুগুলো আমি কেটে এরপর এখানে লেবু থেকে রসটা চিপে দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণেই কিন্তু খোসাটা খুব সহজে উঠে আসবে। আমি সম্পূর্ণ লেবুটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণ লেবুটা দেওয়ার পর এরপর আমি এইভাবেই বিচিগুলো রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। এতে করে কিন্তু বিচির যে চামড়াটা অনেকটাই নরম হয়ে আসবে। 20 মিনিট পর দেখুন পানিটা অনেকটাই ঘোলাটে হয়ে গেছে আর বিচিগুলো চামড়াগুলো কিন্তু নরম হয়ে এসেছে। আমি এখন এই চামড়াগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কত সহজেই চামড়াগুলো উঠে আসছে। এখন এই বিচিগুলো পরিষ্কার করে নেওয়ার পালা। পরিষ্কার করার জন্য এখানে একটা মাটির ঢাকনা নিচ্ছি। এই ঢাকনাটা একটু ধারালো টাইপের হয় তো, তাই এই বিচিগুলো পরিষ্কার করতে একটু সুবিধা হয়। তাই আপনারাও চেষ্টা করবেন এইরকম মাটির ঢাকনা থাকলে সেটা নিয়ে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে 2-1 সেকেন্ডের মতো একটু ডলা দিয়েছি, বিচিগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের বাসায় যদি এরকম ঢাকনা থাকে তাহলে এই ঢাকনাতে কিন্তু পরিষ্কার করে নিলে খুবই অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে নেওয়া যাবে। আমি আরও একটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই স্টিলের জালি কিন্তু সবার বাসায় কম বেশি থাকে।
এই জালিটা দিয়ে কিন্তু বিচিগুলো এইভাবে আপনারা একটু ডলে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই বিচিগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। এরপর আরও একটি পদ্ধতিও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের অনেকটা সুবিধা হবে। অনেকের বাসায় হয়তো এই ঝুড়ি থাকে, কম বেশি সবার বাসায় কিন্তু এরকম ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি থেকে থাকে। তারা চাইলে এই ঝুড়ির মধ্যে নিয়ে কিছুক্ষণ ডলা দিলে কিন্তু বিচিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের 2 থেকে 3টা টেকনিক দেখিয়ে দিয়েছি, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় এই যে মাটির যে ঢাকনাটা, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মনে হয় এটা দিয়ে পরিষ্কার করে নেওয়া যাবে। বিচিগুলো আমি ধুয়ে নিয়েছি, বিচিগুলো দেখুন কতটা পরিষ্কার হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই কাঁঠালের বিচিগুলো যদি সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাপিয়ে নেবেন। এরপর পানিটাকে ঝরিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, পুরো বছরের মতো কিন্তু ভালো থাকবে। আমি বিচিগুলো সিদ্ধ করে এরপর শিলপাটাতে বেটে নিয়েছি। আমি এগুলো দিয়ে এখন ভর্তা তৈরি করে নেব। ভর্তা বানানোর জন্য আমি এখানে 7-8টি দিয়েছি শুকনা মরিচ, মরিচগুলো একটু ভেজে নিয়েছি। এখন এই মরিচগুলো সামান্য একটু লবণ দিয়ে এরপর মরিচগুলো থেতলে নিতে হবে। লবণটা যে যার স্বাদ মতো দিয়ে দিবেন, আর এখানে ঝালের পরিমাণটাও যে যার স্বাদ মতো দিয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। তো বিচিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম। এখন এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম আর রসুন ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে ভেজে দেওয়ার জন্য, তাহলে কিন্তু ভর্তাটা স্বাদ অনেক ভালো আসবে। এরপর আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যদি ভর্তাটা অনেক সময় ধরে রাখতে চান তাহলে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন না। এখন উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।